যে সমস্ত চাকরি প্রার্থীরা বিকাশ ভবন অভিযানের দিকে হঠাৎ পুলিশি বাধা চলে এলো, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরেও পুলিশি বাধাকে অমান্য করে চাকরি প্রার্থীরা তারা বিকাশ ভবনের দিকে চলতে এলো। কি বলছে?
আরে রেজাল্ট তোমায় দিতে হবে, আরে রেজাল্ট তোমায় দিতে হবে। উনিশটি বিষয় অবশিষ্ট বিষয় প্যানেল তোমায় দিতে হবে। আর অবশিষ্ট উনিশটি বিষয় হয় আর প্যানেল চাই, আরে প্যানেল তোমায় দিতে হবে। আরে প্যানেল সাদা তবু কেন নিয়োগ নাই এর আমরা জবাব চাই। আরে শূন্য আসন গাদা গাদা মাথা চুল দেখতে সাদা, তবু কোনো উনিশটি বিষয় প্যানেল নেই এর আমরা জবাব চাই। মাননীয় হায় হায়, আরে বিদেশি হায় হায়, আরে ছাত্রলীগ হায় হায়, হায় হায়, মাননীয় হায় হায়, আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। আরে কমিশনের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আরে কমিশনের ঘুঘুর বাসা ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আরে কমিশনের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। শিক্ষা কমিশনের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আরে নেপাল দেখে শিক্ষা না, মাননীয় হায় হায়, আরে বিদেশি হায় হায়। শুনবো না আর ভাওতাবাজি, জীবন বাজি রাখতে রাজি, অবিলম্বে লোক চাই, প্যানেল চাই। শুনবো না তোমার ভাওতাবাজি, জীবন বাজি রাখতে রাজি, তবু আমরা আছি রাজি, অবিলম্বে নিয়োগ চাই, প্যানেল চাই। আরে শুনবো না তোমার ভাওতাবাজি, জীবন বাজি রাখতে রাজি, তবু আছি আমরা রাজি, ওয়ান টু এক রেজাল্ট চাই। রেজাল্ট তোমায় দিতে হবে, নইলে কদিন থাকতে হবে, থাকতে হবে, থাকতে হবে, প্যানেল তোমায় দিতে হবে। অবশিষ্ট উনিশটি বিষয়ের প্যানেল তোমায় অনেক প্রকাশ করতে হবে, ওয়ান টু এক রেজাল্ট প্রকাশ করতে হবে। রেজাল্ট কমিশনের লিস্ট যখন ওয়ান টু এক রেজাল্ট চাই, তখন রেজাল্ট তোমায় তোমায় দিতে হবে, নইলে এবার খেলা হবে।
মেধার পরীক্ষা দিয়েছি যখন ওয়ান টু এইট রেজাল্ট চাই, তখন রেজাল্ট তোমায় দিতে হবে, নইলে এবার খেলা হবে। মেধার পরীক্ষা দিয়েছি যখন নাইনটি টুয়েলভ অবশিষ্ট উনিশ বিষয় প্যানেল চাই, তখন নইলে এবার খেলা হবে। দশটি বছর পুড়ে ছাই কমিশন ঘেরাও করেছে, তাই ওয়ান টু এইট রেজাল্ট চাই, রেজাল্ট তোমায় দিতে হবে। দশটি বছরে পুড়ে ছাই কমিশন ঘেরাও করেছে, তাই অবশিষ্ট উনিশটি বিষয়ের প্যানেল চাই, প্যানেল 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 চাই। দশটি বছরে পুড়ে ছাই পুড়ে ছাই কমিশন ঘেরাও করেছে, তাই অবশিষ্ট উনিশটি বিষয়ের প্যানেল চাই, প্যানেল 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 চাই।
এসো,
রেজাল্ট দিয়েছি যখন
আর একটা আমার এতে করবো শেষ, রানিং এ।
দশটি বছর পুড়ে ছাই কমিশন।